তো আজকে দিনটা আমি এই ফুল দিয়ে শুরু করলাম। দেখো আমাদের ছোট্ট একটা ফুল বাগান, খুব সুন্দর গাঁদা ফুল ধরলো। বাস, তার মধ্যে দেখো একটা মাছি বসে আছে। তারপর ওয়েদারগুলি দেখো একদম মেঘলা হয়ে আছে। কাল থেকে প্রচুর বৃষ্টি, এখন পর্যন্ত আর বৃষ্টি হয়নি। আর এটা হচ্ছে আমাদের বাগান, টমেটো গাছ, বেগুন গাছ।
এটি সে চটটা কি হইল?
সকাল সকাল স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠান্ডার মধ্যে তো, তার মধ্যে বৃষ্টি কাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি হয়নি, মেঘলা ওয়েদার হয়ে আছে আর প্রচুর ঠান্ডা লাগছে, তার জন্য স্নান করে সোয়াটার মটার গা দিন। এখন চা খাবো, সকাল সকাল তো চা খেতে হয়, চাটা খাবো। আর সবাইকে গুড মর্নিং সকাল সকাল বলে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা মনে হয়। আর আর আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান আছে, সেটা পরে বলবো তোমাদেরকে কি আছে। তো চলো আগে চাটা খাই, তারপরে কথা বলছি। তো আমার চা হচ্ছে।
জমকাল।
মা মা ফুলকপিটা কাটছে বলে দেখাইতেছে না, ছাড়া না কামড় দেয় না।
বাবা কাটছে।
হ্যাঁ, তো এই রান্না বান্না চলছে দেখো। তো কিসের জন্য চলছে এটা পরে বলবো আমি তোমাদেরকে। এখন অনেক আইটেম। আর এখানে লুচি বানানো চলছে, এই যে ভাজছে।
এই দেখো আমার কাকিমা আলতা পরবে, লুটিটাকে রেডি করছে। এই দেখো আলতা এখন পায়ে নেবে,
আমি পড়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি।
না আমি পরে নেব।
এখন পায়ে পড়লো।
হ্যাঁ
কাকিমা কথা গো।
হাতে হাতে খালি মানে কিছু।
এই দেখো এরকম করে পরলাম। তো আজকে আমি এই শাড়িটা পরবো, দেখো। তো আমার কাপড় পরা একদম রেডি, এই যে দেখতেই পাচ্ছ। তো আমি একদম কাপড় টাপড় পরে নিলাম, রেডি হয়ে গেলাম। আর এখানে এই যে মালাটা পরতে হয় তার জন্য পরে নিলাম। তো আজকে আমাকে সবাই মিলে খাওয়াবে, কি কি খাওয়াবে তোমরা দেখ দেখতে পাবে কি কি খাবো আজকে। এত জিনিস খাবো মানে আমার মনে হয় পেটে আর জায়গা হবে না।
দেখো আমার কাকিমা এখন ঘরে আসবে, এত এত জিনিস খাবে তোমরা, এত তোমার জীবনেও খাওনি বলতেও পারবে না, এত এত আজকের খাবে। এখন আসছে, এই ঘরে ঢুকলো। আমার কাকিমা, ঠাকুমা, ভাই, দিদা এখানে পিসি বসে আছে।
মা মা
এই যে মা, এখন কাকিমা সিঁদুর পরবে, এখানে সিঁদুর পরলো। এখন আমার দিদা দুর্ফা গাছ আমার কাকিমার মাথায় দিচ্ছে।
ও লজ্জা পায়। আরে হ্যাঁ,
চন্দন চন্দন একটু নে রে।
ওটা কাঠটা আছে।
আর চন্দন লেছি এ করে ফুল কটা ফুল মাথায় দিয়ে দাও, ধরো চন্দনের ফোঁটাটা দাও।
পিসিটা তুলবো।
হয়েছে হয়েছে, দে লে লে লে, হয়েছে হয়েছে, দে।
এদিকে আয়, এদিকে আয়।
পাগলের মতো কাজ করলে যা হয়।
এ তোমার লাথি যায়নি, ও ও ছবি টবি দিতে পছন্দ করে, ও লজ্জা পায়।
ঘুরে ঘুরে দেখা
হয়েছে রে, হয়েছে, দিয়ে
এদিকে আয়, এদিকে এসে আস্তে আস্তে উঠে।
এখন আমার মা আসলো চন্দন নিয়ে।
দে, ফোঁটা দিয়ে দে।
এখন আমার দিদা এখন চন্দন দিবে। এখন ফুল ধূপ টুপ নিয়ে সবকিছু নিয়ে ঘুরাচ্ছে।
ছবি দিয়ে দে। বাবু সোজা হ্যাঁ বুঝো, সুন্দর হ্যাঁ, দুষ্টামি করনি।
এখন আমার ছবি পিসি দিবে, এখন আমার ছবি পিসি দিবে।
বাবারে কচি ধার
ধূপটা না এনু লেলো, হ্যাঁ এমনি রাখো, ওটা শুধু গড়িয়া পড়ে দিয়েছে।
হ্যাঁ এমনি রেখে
ও কচি তে ধার কে
ও থাও ও থাও ও থাও, ও উঠে দাও, ওটি ভালো হতো।
সেটা মুখ করে দাও না।
এই যে আমার কাকি পিসি দিল। এখন আমার পিসি চন্দন দিচ্ছে। ওখানে আমার ঠাকুমা দাঁড়িয়ে আছে।
পিসিমণি
আগু আগু তাকে আইঠা করো, আগে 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 আগে, বাবু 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 বাবু।
আগে উঠে এতে ধার কে
ও ও যেটা খুশি লেল দেবো, মনে যেটা খুশি লেলো।
মনীষা মনীষা রে ধারে গু
বুঝো বুঝো বাবু, বুঝো বুঝো
আমি ভিডিও করবো না, ওখানে বসতে পারবো।
আগে যাই খাও, যাই খাও না,
বাবু, হ্যাঁ বুঝো বাবু, হ্যাঁ বুঝো বাবু, হ্যাঁ সুন্দর বুঝতে।
এখন আমার কাকিমা খাবে।
এবার কি করলো বলে এলো।
নিয়ে আয়। যাই যাই
এই আমার পিসি এখন আমার কাকিমাকে খাওয়াচ্ছে। এটা হলো মিষ্টি।
ও এ খাবি তো, তাকে মেজিকে খাবি তো সেটা।
আয় দিকে আয়, ওখান ফোনটা দে, ফোনটা লে।
আর সে ধারে
মনীষা একটু
দাও।
দাও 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 কাকিমাকে দাও।
নুন তো হবে তোমার
হাই, খাওয়াইনি যে নিয়ে গেছে গা।
আমার দরকার নেই, তুমি কাটিয়ে আগে ফেলাও, কাটিয়ে একটা ফেলাও,
হুম
একটু দুষ্টু হয়েছে দিদা।
তারপর দিয়া মেশিনে দিয়ে কাটিয়ে একটা কেটে ফেলাও,
দিদিকে টুকু খাবি দে দিদি দিদি
ও
আর সে বাটিটা ছিলতে হবে না, ওখন আদা পরিষ্কার, পানিটা খালি ধুয়ে নিতে হবে, কুচি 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 করে দিয়ে দাও, ছোট ছোট করে কুচি করে দাও,
খা। হুম
মনীষা গোটে কিনে দে
গ্রাইন্ডারে পেশা হবে, বাস ধুয়ে নিলে বালিটা চলে যাবে।
কচি যা তুই গোটে কি গোটে লিয়ে বুঝা ও দাদু আয় দাদু আয় দাদু লিখতে হয়
আর রসুন কাটিয়ে ভালো করে
একটা কিছু লে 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 প্রিয়া,
আয় বল।
এটা ওই জন্য ভালো লাগে না দাদুকে।
ও থাও ও থাও, ও অলিবেন থাও আইসবেন।
এবার খা।
বাস হয়েছে।
হ্যাঁ এবার খাও।
দিদি একটু দিব নি ওই দি
টিপা দে তো,
কুচি করে জলে ফেলে দাও, খোসা ছাড়িতে হবে,
কে দেবো বোমাকে এ তো আসো আসো
টিপা আছে।
আবার টিপ দে তো।
কষ্ট হবে। ছ কেজি মাংস দেখি
আটা চাল আটা চাল।
এই আদাটা দিলে।
টোটাল কত টাকা একটা ওটা দুটো হবে। তাহলে আধা খাও।
একটু চন্দন দিয়ে দাও, একটু চন্দন দিয়ে দাও।
খাইছো?
না,
খুচরাও তো পঞ্চান্ন টাকা করে কম দিতে দিয়ে আসবো পুকুরে পুকুরে না এলে ওটা ধেয়া একটা জায়গায় ছেঁকে রেখে দেবে গ্রাম
তুমি ল্যাংচা খাবে একটু? ল্যাংচাটা খাবা?
ল্যাংচা খাবো।
ল্যাংচা নিলে কলা,
দই একটা হাতে ছিঁড়ে তাকে কাটা তো সেরকম কাটিয়ে রেখে দিবে।
কলা রেখে দাও।
হুম
মেন তো কলা। হ্যাঁ, এবার খাও সে, এবার
হয়ে যা।
আমি সেটা
সে আবার একা খাও।
আবার সুস্থভাবে গোটে লাগতেই হয়ে যাবে।
না ও ঝামেলা থালা টালা অনেক ঝামেলা।
হ্যাঁ কত খাওয়া।
বাকিতে দিব, বাকি কিনতে পারবো।
হুম
এবার খাও একা বুঝা।
মনীষা একটু খাবি দে, যা কাকিমাকে একটু খাবি দে। রস পড়েনি যেন, রস পড়বে।
সে একেবারে রাজ ভোগ তুই
হুম, হ্যাঁ খাবো।
মিষ্টি মেনি পড়তেছে।
যা
হয়েছে। এবার চলো, এবার খাও আস্তে আস্তে করে বসিয়া খা,
হ্যাঁ খাবো।
তুমি দিদিকে খাইতে দাও, কানকে আবার খাইতে দাও,
যা পারো খা। হ্যাঁ আমি খাইতে দিই। এবার তুমি এবার খাও, এ করো, এবার নিজে এ করো, ভিডিও করো, এ করো, খাও আস্তে আস্তে করে।
খাইতে দাও, তাকে খাইতে দাও।
তো এই যে দেখতে পাচ্ছ এতগুলি খাবার আমাকে খেতে হবে, আমি বেশি খেতে পারবো না, অল্পই খাবো। তো খাওয়া দাওয়া করে সারি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। আর তো ছবি তোলার এক্সপার্ট একদম। আর এখানে দেখো বাবা মাংস ধুইতেছে, হ্যাঁ ঘুমটা টুমটা দিয়ে।
একলা মনে হ্যাঁ হ্যাঁ
রান্না চলছে দেখো, এদিকে ডাকাডাকি চলছে।
আমাকে টাকা দেয় নাকি
কি জানি করতেছে। হ্যাঁ মাখো মাখো,
হাসি
চামচ খাইব,
চামচ, ওই এই তো চামচ, চামচ বটে রাখি।
আমাদের মাংস রান্না চলছে।
বাবার ছবি নিয়ে নেবো।
হুম
বাবা
এই যে কি ডাকবো,
দেখ রে ওই
তো এই দেখো আজকে কে রান্না করতেছে, আমাদের বাবা। ওই যে বসে আছে ও দিদির বাবা, ভালো রান্না করে একদম। আর এখানে আমাদের রান্না হয়ে গেছে ভাত, ভাতছে বাচ্চাদের জন্য।
ওটা এমনি ভিডিও করে ছাড়বে, তোমার এবার উড়িষ্যা কটা জানাবে যে তুমি যা রান্না করছো না। তুমি এইটাতে এটুকু ঘর।
এখানে আলু ভাজা টালু ভাজা, এখানে কলা পাতা দিয়ে ঢাকানো আছে।
হ্যালো,
আর দেখাই দি দেখাই দি চাটনি
আমি শুনতে পাই
সব হয়ে গেছে আমাদের চাটনি ভাজা।
দেখি
তারপরে এখানে মনে হয় ফুলকপি আলু দিয়ে একটা সবজি রান্না হয়েছে,
এই যে
এই যে। আর এখানে
এটা মাংসের ঝোল, ছোটদের বাচ্চা।
এটা, হ্যাঁ এটা একটু ঝাল কম দিয়ে রান্না হয়েছে, ঠাকুমা আর বাচ্চারা খাবে তার জন্য। আর এখানে বড়দের জন্য রান্না হতেছে, মাংস কষানো চলছে।
বাটিটা
এটা তো খুলে আমি জানি
অভিশাপ দিলে তো কাটিয়ে আনবি।
আর কাটে বললে ওরকম আলো কমেছে, আর কথা বলি একটু আসো।
জলে
এই যে আমাদের স্পেশাল মানুষ খাচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ, দোকানদার মানুষ কম সম ব্যাপার।
কি আছে তো। তো এই দেখো আমি আবার আরেকটা শাড়ি পরে নিলাম,
সোনার তলে রেখে দাও।
এখন ভাত খাবো তার জন্য।
তার দুভাই করে তোমার যে এত রাঁধছে তোমার খাইতে পারবো।
তো এই দেখো আমরা এখন আমরা ঘরের মানুষ সবাই খেতে বসেছি, আর বাকিরা সব আগে খেয়ে নিল।
সোনার তলে কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাই
ধারে বসে
খাওয়া হয়ে গেছে। হ্যাঁ
ও না সে ধারে উত্তর আমার হেরে ঠিক আছে বসে ঠিক আছে।
অন্ধকার তো
সে একা কি লিখবো কি
তো আমি এখন খাবো এই যে।
মনে
এখন আমার কাকিমা এখন খাচ্ছে।
পিসের মাংস খাদ্য গো
দিদার টালু
সবাই তো
এখানে আমার কাকিমা খাচ্ছে, এখানে পিসি খাচ্ছে, এখানে হচ্ছে আমার ঠাকুমা খাচ্ছে, এখানে আমার দাদু খাচ্ছে, এখানে আমার দিদা খাচ্ছে।
খা দেখ
দিদিকে বগরি গাই দিদির বগরি গাই ওই যে খেলছে। আর দু পিস বেগুনি আর আর এই জন্য রেখে দিয়েছে।
আরে খাও খাও খাও।
হ্যাঁ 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 খাও।
তো এখন সবাই খাওয়া মোটামুটি শেষ, ওরা দুজন বসলো।
আরে ভাত পড়বে।
আর আমার এই যে খাওয়া চলছে, তো খাই, তারপরে আবার কথা বলবো।
প্যান্ট।
দেখো
হ্যাঁ পুত্রার সাথে বসছি,
খাওয়া শেষ, তারপরে আমরা সবাই একসাথে খাইতে বসি, তারপরে লাস্টে আসলো এই যে মহারাজা,
সবার শেষে আসে ওই জন্য বসছি আমি। শেষে এসে একাটা খাবে কেন, আমি সাথে বসে।
তার জন্য পাতে কিছু নেই, তারপরে তুলে নিলাম। তো হে মাত্র খেয়ে দিয়ে উঠলাম, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে একদম কমপ্লিট। বাবা আজকের মতো মানে আমি কোনোদিন খাইনি, একটু একটু করে সবগুলি খেতে হলো, অনেক রকমের খাওয়া। তোমরা দেখতেই পাবো কি কি খেলাম। এখন একটু রেস্ট করব, কাপড় চোপড় আবার খুলবো। তো ভিডিওটা এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।